যেদিনই ভাবি বেশি কিছু রান্না করব না, সেদিনই দেখা যায় অনেক কিছুই রান্না করতে হয়। একটার পর একটা বের হতেই থাকে, এটা রান্না করি, সেটা রান্না করি। তো রান্না করার আগে আমি প্রতিদিনই যে কাজটা করি, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা উঠিয়ে দিয়েছি। আবার অনেকে ভাবতে পারেন যে একদিন মাটির চুলায় রান্না করি, একদিন আমি ঘরের ভিতরে রান্না করি গ্যাসের চুলায়। তো আসলে আমার যখন ভালো লাগে তখন আমি মাটির চুলাতে রান্না করি, আর যখন একটু বেশি খারাপ লাগে তখন আমি ঘরের ভিতরেই রান্নাটা করে নিই, গ্যাসের চুলা অথবা ইন্ডাকশন চুলাতে। তো যাই হোক, এখানে আমি শাকটা আগে প্রথমে একটু সিদ্ধ করে নিলাম, কারণ দেখা যায় শাকের থেকে অনেক প্রচুর পরিমাণে পানি বেরিয়ে আসে। তো শাকটা প্রথমে হালকা একটু সিদ্ধ করে নিয়েছি, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে তেল দিয়ে সুন্দর করে ভাজি করে নিলাম। তো আমি সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, একটু একটু করে সব ভিডিও করেছি। শাকটা ভাজি করা হয়ে গেছে। তারপরে এখানে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি ভাজি করব। তো চিংড়ি মাছটা আমি প্রথমে মশলা দিয়ে ভালো করে ভাজি করে নিয়েছি। তারপরে যে বাঁধাকপি আর ছোট ছোট কুচি করে আলু কেটে দিয়েছি, আলু দিয়ে ভাজি করে নেব। আর চিংড়ি মাছ দিয়ে এই কপিটা ভাজি করলে অনেক বেশি মজা লাগে। তো আজকে এরকমই কিছু সিম্পল রান্নাবান্নাই করে নেব। তো ভাজি, পোড়া, ডাল এসবই করব, একদমই সাধারণ রান্না বান্না আজকে। তো এই ভাজিটাও আমার হয়ে গেছে, আমি সব কিছু একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আর এখানে আমি কিছু শিং মাছ রান্না করে নেব। শিং মাছগুলো রান্না করছি আমার ছেলের জন্য। তো মাছটা ও অনেক বেশি পছন্দ করে, তার জন্য ভাবছি ওর জন্য অল্প একটু মাছ রান্না করে নিই। তো অনেক ছোটো মানুষ, দেখা ওর বয়স হচ্ছে 3.5 বছর। ও এমনি সব খাবারই খায়, ওর জন্য বাড়তি কিছু রান্না করতে হয় না, ঝাল টাল সবই খায়। ছোটোর থেকে ওরে আমি এই অভ্যাসটা করেছি যে ছোটোর থেকে কোনো কিছু ওকে আমি ধুয়ে খাওয়াই নাই। 6 মাস বয়স থেকে যখন ওরে বাড়তি খাবার দিয়েছি তখনই একবারে ডাইরেক্ট যে আমরা যে খাবারগুলো খাই সেগুলোই খাওয়াইছি। তো ইনশাল্লাহ সবই অভ্যাস হয়ে গেছে। তো সব মশলাপাতি দিয়ে ও খায়, ওর কোনো সমস্যা নাই। তো ভাবলাম ওর জন্য একটু মাছ রান্না করে নেই। তো মাছটাও রান্না করা হয়ে গেছে। এখানে আমি ডাল রান্না করে নেব। তো ডাল রান্নাটা সম্পূর্ণ দেখাতে পারলাম না, এই যে সমস্ত রান্না বান্না আমার শেষ। এখানে যে শিং মাছ আলু দিয়ে রান্না করেছি, কপি ভাজি করেছি, শাক রান্না করেছি, আর এখানে ডাল রান্না করেছি। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।